নমস্কার, আমি প্রবীর রায়চৌধুরী। মানুষের ভাষার এই অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। মানুষের ভাষা আপনার, আপনাদের মনের কথা। তা সেই আপনাদের মনের কথা, মানে সমগ্র মানুষের যে মনের কথা, তা থেকে কি জানা যাচ্ছে সেটা নিয়েই আজকে একটু আলোচনা করব। দেখুন, স্বাধীনতা পরবর্তী সময় থেকে পশ্চিমবঙ্গের যদি রাজনীতি, অবশ্যই আমাদের মতো মানুষের তখন জন্ম হয়নি, কিন্তু রাজনৈতিক ইতিহাসকে যদি আপনি দেখেন সেটা কি congress জমানা। congress জমানাটা শেষ হলো একটা দীর্ঘদিন পর। তারপর যুক্তফ্রন্ট government এর হাত ঘুরে ধরে নিন cpm ডমিনেটেড একটা বাম জমানা, বাম ফ্রন্টের জমানা। আচ্ছা, সেটা গেল কত দীর্ঘদিন ধরে, তিন দশকের বেশি সময় সেটা গেল। তারপরে আবার সেটা সামান্য কিছুদিনের একটা জোট ছিল, কিন্তু তৎপরবর্তীতে এই তৃণমূল congress এর একটা সময়কাল বা শাসনকাল। এর মধ্যে ইম্পর্টেন্ট কয়েকটা জিনিস রাস্তাঘাটে মানুষের সঙ্গে কথা বললে আপনারাও হয়তো আলোচনার মাধ্যম দিয়ে বুঝতে পারছেন, হয়তো শুনছেন, সেগুলো কি? দেখুন, এই মুহূর্তের যে bjp মানে বিরোধী দল bjp, এই bjp কিছুদিন আগে পর্যন্তও কিন্তু, মানে কয়েকটা বছর আগে পর্যন্তও কিন্তু পশ্চিমবঙ্গের ইতিহাসে খুব বেশি প্রাসঙ্গিক, বিরোধী দল হিসেবে খুব বেশি প্রাসঙ্গিক ছিল না। দু হাজার এগারো এই সমস্ত সময়গুলোতে, হ্যাঁ, bjp র উত্থানটা ঘটলো কবে? দু হাজার উনিশের লোকসভা থেকে। তার আগে থেকেই সংগঠন একটু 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 করে বাড়ছিল। যখন মাননীয় এখন যিনি bjp র মুখপাত্র বা বঙ্গ bjp র মুখপাত্র শমীক ভট্টাচার্য মহাশয় বসিরহাট দক্ষিণ লোকসভা এই বিধানসভা কেন্দ্র থেকে প্রথম উপনির্বাচনে জিতলেন। ঘটনাটা অনেকেই ভুলে যান, কিন্তু আমার মনে হয় এই ঘটনাটা বেশ একটা দিক চিহ্ন। তৎপরবর্তীতে দু তিনজন এম এমএলএ হলেন এবং তারপরে একটা বেশ চমকে দেওয়া মতো ফল, সেটা হচ্ছে দু হাজার উনিশের লোকসভা। এরপরে আবার দু হাজার একুশের বিধানসভা, আবার bjp র সাতাত্তরটা আসন জয়। আচ্ছা, এখানে এই আঠেরোটা যে আসন, এই আঠেরোটা আসনের সঙ্গে যদি এক একটা লোকসভায় সাতটা করে আসন থাকে, তাহলে যে রেজাল্টটা হওয়ার কথা ছিল বিধানসভাতে, তাহলে সেই রেজাল্টটা কিন্তু বিজেপির বিধানসভায় হয়নি, বদলে সেটা হলে কিন্তু সংখ্যাগরিষ্ঠতার কাছাকাছি পৌঁছে যেত bjp, না হয়ে সাতাত্তরে গিয়ে বিধানসভায় থেমে যায়। কিন্তু চারপাশের মানুষের প্রচুর মানুষের যদি একটা হাঁটতে চলতে এই যে পালসটা বলা হয়, এটা দেখে অনেকেই মনে করেছিল বোধহয় bjp ক্ষমতায় চলে আসছে। তা বিজেপির এই উত্থানটা যেমন বিজেপির নিজস্ব নিজস্ব রণকৌশলের কিছু জায়গা ছিল, তেমনি তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে একটা শাসক থাকলে যেরকম হয় দীর্ঘদিন, যে ধীরে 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 অ্যান্টি ইনকামবেন্সি একটা ফ্যাক্টর কিন্তু তখন থেকে শুরু হচ্ছিল। ব্যাপার হলো যে সেই জায়গাটা কতটা ধরে রাখতে পারলো bjp, তার কারণ তারপরে কিন্তু যাকে বলা হয় বিরোধী রাজনীতির সুবর্ণ সুযোগ, যে একটা শাসক দলের বিরুদ্ধে ইস্যুর পর ইস্যু, ইস্যুর পর ইস্যু আন্দোলনের ক্ষেত্রে যেটা খুব সহায়ক হয়, সেইটা bjp কতটা গ্রহণ করতে পারলো। হাইকোর্ট, সুপ্রিম কোর্টে প্রচুর মানে এই ধরনের যে দুর্নীতি তার মামলা হয়েছে, আমি আগের এপিসোডে বলেছি, মামলাগুলি দীর্ঘায়িত হয়েছে, তদন্ত বিলম্বিত হয়েছে, বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব সেখানে ইনিশিয়েটিভ মানুষের চোখে একটু কম কম বলে মনে হয়েছে, এগুলো যেমন আছে, তেমনি আসল জায়গাটা আজকে যেটা বলতে বসেছি সেটা হচ্ছে যে হয়তো দেখুন, হয়তো অনেকের খারাপ লাগবে, কিন্তু যে কোনো মতামত তো সেটা হয়তো একশো জন মানুষের মধ্যে কোনো একটি মতামত পঞ্চাশ জনের খারাপ লাগবে, পঞ্চাশ জনের ভালো লাগবে, এটা তো সমাজের নিয়ম। সেই মতামত থেকে একটা মতামত আপনাদের সামনে তুলছি, দেখুন সেটা আপনাদেরও মত কিনা কমেন্টেও জানাবেন। সেটা হচ্ছে বাংলার যে রাজনীতি, বাংলার যে মাটি, সেটা কতটা কি বলবো ধর্মের প্রতি আকৃষ্ট মাটি। আমি এখানে একজনের রেফারেন্স উল্লেখ করছি, যিনি এটা উল্লেখ করেন তার বিভিন্ন শোতে, বর্ষিয়ান সাংবাদিক, আমি নাম করেই বলছি, অর্কপ্রভ সরকার, তার বিভিন্ন শোতে বিভিন্ন অনুষ্ঠানে তিনি এটা বলেন যে ঈশ্বর পরিত্যক্ত বাংলাদেশ। এই কথাটার সঙ্গে আমি পুরোপুরি সহমত না, কিন্তু এই কথাটাকে যদি মানে সূত্র ধরে এগিয়ে যাওয়া যায় যে বাংলার মাটি কতটা ধর্মে ধর্মের প্রতি আকৃষ্ট মাটি, তার কারণ আজকে যারা একটু বয়স্ক হয়েছেন, তখন যারা শিশু ছিলেন বা শিশু থেকে একটু বড় হয়েছিলেন, সেটা হচ্ছে বাম জমানা।
তখন যারা পরিণত বয়সের ছিলেন আজ তারা প্রায় বৃদ্ধ বা বৃদ্ধ। আর বাম জমানার শেষের দিকে যে সমস্ত শিশুরা জন্মালেন তারা আজকে তরুণ সমাজ। এই ভাগটা আগে বুঝতে হবে বিরোধী রাজনৈতিক দলকে। শাসক দল তো অবশ্যই তার মতো তার স্টাইলে এগিয়ে যাবে, শাসন ক্ষমতায় থাকার বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা থাকে, সেটা সব শাসকেরই থাকে। এক একজন শাসক এক এক রকম স্টাইলে সেটাকে ব্যবহার করে। বিরোধী রাজনীতির ক্রেডিট হচ্ছে, এটা তো একটা দাবার ছক। শাসক যেমন দাবার চাল দিয়ে বিপক্ষ দলের কি বলবো সৈন্যবুহকে মাত করে দেওয়ার চেষ্টা করবে, তেমনি বিরোধী দলকেও চেষ্টা করতে হবে ডিফেন্স এবং অফেন্সের তালমিল রেখে সেই দাবার ছকের মধ্যে দিয়ে চাল চেলে চেলে শাসককে পর্যুদস্ত করা। তার আগে তো বেসিক জায়গাগুলো চিনে নেওয়া দরকার। এখানে ভাবুন, বাংলার রাজ বাংলায় যদি ধর্মের কথা বলেনও, সেখানে প্রধান যেটা সারা পৃথিবীব্যাপী পরিচিত উৎসব, ধর্মের কথাও যদি ধরেন, সেটা কোনটা? দুর্গাপুজো। তারপরে যদি আরেকটু বিস্তৃত ধরেন, সেটা কি? ঘরে ঘরে পাড়ায় পাড়ায় বিভিন্ন শনিবার মঙ্গলবার করে কালী পুজো, শিবের গাজন, এইগুলো বেশ বিস্তৃত বড় বড় ধরনের। হ্যাঁ, এ বাদে বিভিন্ন জায়গায় যেমন এই চন্দননগর, কৃষ্ণনগর, এই সমস্ত জায়গায় জগদ্ধাত্রী পুজো, এই সমস্তগুলো আছে। কিন্তু মূলটাকে যদি ধরি তাহলে সেই মূল অংশটা কোনটা? দুর্গা পুজো, কালী পুজো। তাহলে এখানে যদি ধর্মের প্রতি বেশি দেখেন, তাহলে সেখানে মানে মানুষ বেশি ওই রাস্তাঘাটে যাচ্ছে, একটু প্রণাম করছে। ম্যাক্সিমাম মন্দির শিব মন্দির, কালী মন্দির, শিব মন্দির, কালী মন্দির, শনি ঠাকুরের মন্দির, এই সমস্ত বেশিরভাগটা নয় কি, বেশিরভাগ বলছি, অনেক মন্দিরই আছে। মানে বাংলা তো বলা হয় যাদের এই এখন যারা, আগে তো এই সনা মানে এইভাবে বলা হতো না, যাতে হিন্দুদের মানে নিজেদের মধ্যে কাজ যদি ব্যাখ্যাটা বলা হয়, বাংলাকে বলা হয় কালী ক্ষেত্র। অনেকগুলি ক্ষেত্র আছে সারা ভারতবর্ষব্যাপী, তার মধ্যে বাংলাকে বলা হয় কালী ক্ষেত্র। অবশ্যই এখানে বিপুল অংশে আর একটা ভক্ত দল রয়েছেন, তারা কারা? কৃষ্ণ ভক্ত, রাধা কৃষ্ণ ভক্ত, বৈষ্ণব। এবং আর একটা পার্ট হচ্ছে তারাও অবশ্যই শ্রীকৃষ্ণের শ্রীকৃষ্ণের দিক, মানে সেটা অত জটিল ব্যাখ্যায় যাচ্ছি না, কিন্তু শ্রীকৃষ্ণেরই একটা ভক্ত তারা শ্রেণী, মতুয়া সম্প্রদায়, এরকম আরো আরো ক্ষুদ্র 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 সম্প্রদায় আছে। তাহলে এখানে হ্যাঁ, রামকে বাঙালির কখন মনে বেশি মনে মনে পড়তো? বাচ্চাদের ঘুম পেলে, ভয় পেয়ে গেলে, অন্ধকার দেখলে, বাবা রাম নাম করো, রাম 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 বলো, ভয় কেটে যাবে। এই সব ব্যাপারগুলো কিন্তু আমরা ছোটবেলা থেকে বাড়তে বাড়তে অন্তত দেখেছি, সারা পশ্চিমবঙ্গ দেখ ভাবলে। এইখানটাতে ভাবতে হবে যে এই জয় শ্রীরাম, জয় শ্রীরাম যখন আপনারা মানে কি বলবো ধর্মীয় অনুষ্ঠান করছেন তখন সেটা সবাইকে রিলেট করুক, ঠিক আছে, কোনো আপত্তির জায়গা নেই। কিন্তু যখন একটা রাজনৈতিক সমাবেশ হচ্ছে সেখানে তো হিন্দু, মুসলমান, অন্যান্য সমস্ত ধর্মের মানুষ সেখানটাতে থাকলে তবে তো সামগ্রিক মানুষ আপনাকে ভোট ভোটের জন্য চিন্তা করবে। অবশ্যই মুসলিমদের কাছাকাছি পৌঁছানোর চেষ্টা করছেন এবং এই ইনিশিয়েটিভ একমাত্র দেখতে পেয়েছি বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর কাছ থেকে। তিনি কিন্তু হরিনাম সংকীর্তনের দল থেকে শুরু করে মুসলিমদের সঙ্গে তাদের ইফতার থেকে শুরু করে বড় বড় জায়গাতে তিনি মুসলিমদের বারবার বলেছেন, রাষ্ট্রবাদী মুসলিমরা কাছে আসো, কাছে এসো এবং দেশকে গড়ে তোলবার জন্যে কি কি উপায় অবলম্বন করা উচিত। এই শুভেন্দু অধিকারী এইবারের ভোটে কিন্তু সেটা করে দেখিয়ে দিয়েছেন এবং তার সুফলটা পেয়েছেন। সেটা কি? এই তার যে কেন্দ্রগুলো, মানে তার নিজের বাড়ির জেলায়, সেখানে বুথগুলিতে ষাটখানা বুথে, তার নিজের মুখে বলা কথা, ষাটের বেশি বুথে সংখ্যালঘু সম্প্রদায়ের মুসলিমদের বুথ এজেন্ট করেছেন বিজেপির। এটা ক্রেডিট, এটা একটা বার্তা, এটা একটা লাইন, এটা একটা পন্থা যে এইটা, এই যে ধারণাটা তিরিশ শতাংশকে সরিয়ে রেখে ওরা ভোট দেবে না। আরে রাজনীতির নিয়মটা তো এইটা হওয়া উচিত, তোমায় যে ভোট দিচ্ছে সে তো তোমার আছে, যে তোমায় ভোট দিচ্ছে না তুমি তার কাছে যাও, তাকে বোঝাও, তার সঙ্গী হও, তার সাথী হও।
এইটা তো হওয়া উচিত। দেখুন, এই আমাদের পশ্চিমবঙ্গে এই যে কালী পুজোর যে ইয়ে হয়, কালী পুজো হয়, দুর্গা পুজো হয়, বহু মুসলিমের অংশগ্রহণ থাকে, তাতে কোনো রকম সমস্যা হয় না। আমি তো দেখিনি। এক জায়গায় একসঙ্গে আনন্দ করে বসে খিচুড়ি খাওয়া চলে তো, ভোগের প্রসাদ খাওয়া হোক বা সেটা মানুন আর না মানুন, এটা আনন্দ করে খাওয়া, প্রসাদ খাওয়া হোক বা খিচুড়ি খাওয়া, এগুলো তো চলে। তাহলে সেইটাকে রিলেট করতে পারে বাঙালি, সেই জায়গাটাকে রিলেট করতে পারে বাঙালি। এর থেকে বেশি ধর্ম এই চৌত্রিশ বছরের বাম শাসন, নাস্তিকতা ইত্যাদি সমাজতাত্ত্বিকরা এই নিয়ে আলোচনা করতে পারেন, কিন্তু বাস্তব তো এইটা, বাঙালি এর থেকে বেশি ধর্মচর্চা করে কি? এই এক্ষুনি বললাম ভোগের প্রসাদ খাওয়া, গ্রামাঞ্চলে গিয়ে দেখুন, অনেক মাফ করবেন, ঘটনাটা ঘটছে, চিন্তা করে দেখুন। হ্যাঁ, সেটা যদি বলেন যে শাস্ত্রের গুঁড়ো জায়গায় গিয়ে আলোচনা করা, সেটা বলছি না, ঠিক আছে, আপনারা ভালো আছেন, সবাই ভালো আছে, অসুবিধা নেই, যার যার ধর্ম শেষে তার মতো করে পালন করুক, ঠিক আছে। কিন্তু কালী পুজোর মূর্তি আসলো সন্ধেবেলা, হ্যাঁ, আর তারপরে আটটার সময় সমস্ত খিচুড়ি খেতে বসে যাওয়া হলো, কিসের ভোগের প্রসাদ হলো সেটা? বাঙালি এইভাবে ধর্মাচরণ করে। রাস্তাঘাটে যাচ্ছে বাঙালি এরকম করে একটুখানি ঠুকে দিচ্ছে, বাঙালি এইভাবে ধর্মাচরণ করে। বাঙালি একটা ম্যাক্সিমাম অংশের বাঙালি ওই cpm আমল থেকে ঘুরে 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 আসার পর ধর্মাচরণটাকে একটা লজ্জা বলে মনে করে। দেখুন, এটার পিছনে অনেক যুক্তি থাকতে পারে, আবার অনেক তর্ক থাকতে পারে, ঠিক আছে, কিন্তু আমি বলতে চাইছি যে এখানে নাস্তিকতা আস্তিকতা নিয়ে আমি আলোচনা করছি না। কিন্তু অনেক বাঙালি ঠিকঠাক একটু ঠাকুর ঘরে বসে হাত জোর করে প্রণাম করে জোরে জোরে মন্ত্র পড়ে উপাসনা করা একটু লজ্জা, অস্বস্তি বোধ করে এখনো। কিন্তু এইটা ভারতবর্ষের অন্যান্য রাজ্যে যান, সেখানে তো কথাই আছে, সুবে না হ্যাঁ ক্যা, মানে সকালে তুমি চান করেছো, স্নান করেছো, তারপরে তুলসী গাছে জল দিয়েছো, তারপরে জপ করেছো, তারপর তুমি কাজে বেরো, এরকমটা বাকি ভারতবর্ষ। তেমনি মুসলিম ধর্মও কিন্তু এই আমাদের এই বাংলাতে চরম গোড়া উগ্র জায়গাটা ছিল না। এখন ব্যাপারটা হচ্ছে যে এই দুটোর মিশেল নিয়েই বাংলার মাটি। আর রামকে যত না বেশি রিলেট করে বাঙালি, তার থেকে বেশি কিন্তু হর হর মহাদেব, জয় মা কালী, জয় মা দুর্গা, হিন্দুদের মধ্যে বলছি, এইগুলোকে অনেক বেশি মানে দ্রুত রিলেট করতে পারে তারা। আরো আরো প্রচুর দেবদেবী আছেন, অবশ্যই আছেন, কিন্তু আমি মেনগুলো বললাম।
এবার ভাবুন দ্বিতীয় অংশ যেটা, এই suvenduadhikari কিন্তু একমাত্র সেটাকে তুলেছেন, কিন্তু বড্ড দেরি হয়ে গেছিল সেটা। লক্ষ্মীর ভান্ডার শাসক দলের একেবারে, মানে দেখুন সেই কন্যাশ্রী থেকে ভাবুন, কি বলে ওটাকে, সবুজ সাথী সাইকেল, আরো আরো বিভিন্ন ধরনের স্কলারশিপ, যেগুলো ডাইরেক্ট উপভোক্তা, মানে যার পাওয়ার দরকার তার ঘরে, তার ব্যাংক অ্যাকাউন্টে গিয়ে ঢুকছে, লক্ষ্মীর ভান্ডার ভান্ডার ঢুকছে। একজন তৃণমূল নেতা একটা পোস্ট আমি দেখেছিলাম ভোটের কিছুদিন আগে আগে, যে লক্ষ্মীর ভান্ডার পাও বাপু, এই বিডিও অফিস, এসডিও অফিস কি ডিএম অফিসে গিয়ে বলো তো ওই লক্ষ্মীর ভান্ডার আমি নেব না, হিম্মত দেখাও। তাহলে শুধুমাত্র একটা প্রকল্পকে নিন্দা করে দিলে, হ্যাঁ, সেটা হয় না। তার কাউন্টার, তার অন্য পন্থাটা কি? suvenduadhikari কিন্তু সেই পন্থাটা দিয়েছিলেন, কিন্তু যখন সেই মানে দেওয়াটা শুরু হলো দেরি হয়ে গেছিল, কারণ সামগ্রিক প্রচারটা হয়নি, যেটা উনি অন্নপূর্ণা ভান্ডারের তিন হাজার টাকা বা আরো আরো বিভিন্ন রকম বেনিফিটের কথাগুলো বলেছিলেন। তাহলে আমার প্রশ্ন, কেন্দ্রীয় সরকারে কি এরকম ভাবতে পারে না যে আরে যে অ্যাকাউন্টে একজন মহিলা, হ্যাঁ, তার লক্ষ্মীর ভান্ডারের টাকাটা নিচ্ছেন, সেই অ্যাকাউন্টটা এই ক্রেডিট দাবি করতে পারেন Narendra Modi Jan Dhan account zero ব্যালেন্সের তিনি চালু করেছিলেন, হ্যাঁ, তাহলে এ তো কাকের বাসায় কোকিলের ডিম। মানে অ্যাকাউন্ট বানিয়েছেন জানধান অ্যাকাউন্ট, আচ্ছা ঠিক আছে, আপনি অন্যান্য বেনিফিটের কথা ছেড়ে দিলাম, তাহলে অ্যাকাউন্টটা আপনি বানিয়েছেন, কিন্তু টাকাটা কে পাঠাচ্ছে ওখানে? লক্ষ্মীর ভান্ডার, মানে এই tmc সরকার, এবং তার পূর্ণ বেনিফিটটা তারা নিচ্ছে। এবং ভাবুন আজকে যে এর এইটাকে কি আপনারা এটা করতে পারেন না যে কেন্দ্রীয় সরকার থেকে ডিরেক্ট বেনিফিট এই মহিলাদের জন্যে? অবশ্যই একটা রাজ্যের জন্য চিন্তা করা যায় না, অনেক কিছু করা যায়, কিন্তু আসল কাজগুলো করা যায় না। হুম, তো সব আরো আরো অন্যান্য রাজ্যের জন্য করুন, অসুবিধা কি আছে? যে ডিরেক্ট বেনিফিট এই মহিলাদের অ্যাকাউন্টে এসে পৌঁছবে, তার নাম যাইবা দিলেন আপনি, ঠিক আছে, কিন্তু এখানে রাজ্যের ক্ষেত্রে আলাদা আলাদা রাজ্যের ক্ষেত্রে আলাদা আলাদা নাম দিন সেই প্রকল্পটার। এখানে রাজ্যের জন্য এমন একটা হিন্দি নাম দিয়ে দিলেন যেটা এখানকার মহিলারা রিলেটই করতে পারলো না, সেরকমটা করবেন না, ভালো নাম দিয়ে সেটা ডিরেক্ট বেনিফিট পাঠান সেখানটায়। এরকম সূক্ষ্মভাবে চিন্তা করুন।
আর এই যে বললাম যে suvenduadhikari চিন্তা করেছেন যে সেটা তিনি যে নামই দিন না কেন, যে অচ্ছুত করে কিন্তু টোটাল সামগ্রিক সংগঠনটা হবে না। তার কারণ ওটা একটা ইনফেকশন, যে ভোট দিচ্ছে না যাওয়া উচিত তার কাছে, এবং suvenduadhikari সেটা করে দেখিয়েছেন এবং তার সুফল তিনি গোটা মেদিনীপুর জেলা না হোক, তার যে মানে যে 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 লোকসভা কেন্দ্রগুলো আছে সেখানে তিনি হাতে নাতে তার ফল পেয়েছেন। তাহলে এই যে পূর্ব মেদিনীপুরের যে মডেল, এইটা বাংলা কেন অনুসরণ করবে না? তাহলে যে মানুষটা সেগুলো চিন্তা করছেন, সঠিকভাবে চিন্তা করছেন কিনা সেগুলো আপনারাই বিচার করবেন। বাংলা বাঙালির যে এই মুহূর্তে পশ্চিমবাংলার যে বিরোধী রাজনীতি, সেই রাজনীতি আজকে যদি সংগঠিত হতে চায়, সেই সংগঠিত হওয়াটা আপনাকে ভাবতে হবে কিন্তু বাংলার মাটিকে চিন্তা করে, সেখানকার রুচি, সংস্কৃতি, ইতিহাস, চালচলন, পছন্দ ইত্যাদি, উৎসব অনুষ্ঠান সবকিছুকে আপনাকে মাথায় রাখতে হবে, ভাষাটাও মাথায় রাখতে হবে। এবং এই যে আমি কথাগুলো বললাম, জানি না সেই বিরোধী দলনেতাকে তার দল কতটা অবকাশ দেয় বা দেবে, যে তার এই যে পরিকল্পনাগুলো সে নিজে ভোটে কতটা প্রয়োগ করতে পারবেন সেটা তো সময় বলবে, কিন্তু সুফলটা তো গোপন থাকছে না, সুফল সুফলটা তো হাতে নাতে আছে। আমি আগের এপিসোডগুলোতে বলেছিলাম বহু মানুষ নেমে পড়েছেন দল যেই একটু, আমি সেটাকে খারাপ ফল বলছি না, কিন্তু খারাপ ফল করেছে একেবারে যত তাদের ভিতরে তত্ত্ব জ্ঞান ইত্যাদি ছিল সব নিয়ে নেমে পড়েছেন যে কত খারাপ আছে। অবশ্যই ভুল হয়েছে, তাই তো ভালো রেজাল্ট হয়নি, কিন্তু সমাধানটাও তো দিতে হবে। তো দেখুন আজকের এই সমাধানগুলো চিন্তা করলে মানে সেগুলোকে কতটা প্রয়োগ করা যায়। এখানে আমি যে প্রস্তাব দিলাম সেরকম প্রস্তাব নাও হতে পারে, কিন্তু শুধুমাত্র প্রকল্পগুলোকে গালা মানে গালাগাল দিলে হবে না। প্রকল্পগুলোকে যারা পাচ্ছে তাদেরকে এই ভিক্ষাজীবী ইত্যাদি ইত্যাদি এই ধরনের ভাষা বললে হবে না, সেটা বরং আরো কিন্তু বুমেরাং হয়ে যাবে। হ্যাঁ, কারণ মানুষ শেষ কথা বলে, মানুষকে নিয়েই কিন্তু আগামী দিন, আগামী সেটা election বলুন আর যাই কিছু বলুন, আর বুথের কোনায় কোনায়, গ্রামের কোনায় কোনায় যাতে অন্তত একটি করে ছেলেও বুথে বসতে পারে, কথা বলতে পারে, সেই জায়গাটা তৈরি করবার প্রয়োজন। তার জন্য তো আধুনিক ইন্টারনেট মাধ্যম আছে, ডিজিটাল বিভিন্ন রকম প্রযুক্তি আছে। শুধুমাত্র ফেসবুক, শুধুমাত্র হোয়াটসঅ্যাপ দিয়ে কিন্তু ভোট হবে না, মাটি মাখতে হবে, কাদা মাখতে হবে, এবং সবকিছু মারতে গেলেই যে সবাই তেড়ে এসে মারতে যাবে এমনটাও নয়।
তো এই জায়গাগুলো, কারণ মানুষ যদি আপনাকে দু কোটি পঁয়ত্রিশ লক্ষ মানুষ আপনার পাশে দাঁড়িয়ে থাকে, তাহলে এই যে মানুষটা এগোচ্ছে রাস্তায় হাঁটলে তবে তার পিছনে মানুষ আসবেই আসবে, হাঁটতেটা হবে। বিরোধী রাজনীতির নিয়মই তাই। আজকের এপিসোড আপনাদের কেমন লাগলো জানাবেন, কারণ আপনাদের মতামত সেটাই মানুষের ভাষা, কারণ মানুষের ভাষা সবার মনের কথা। আমরা আরও নিত্য নতুন অন্যান্য ধরনের অন্যান্য বিষয়ের এপিসোডগুলো নিয়ে আসব, আপনারা সঙ্গে থাকুন, চ্যানেলটাকে পারলে সাবস্ক্রাইব করুন, একটু শেয়ার করবেন, এবং আপনাদের এই মতামতগুলো নিয়েই কিন্তু আমরা অনুষ্ঠান করব। তো আজকে এই পর্যন্ত, সামনে আরো ইন্টারেস্টিং বিভিন্ন এপিসোড নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। নমস্কার।